তখন বললেন, শোনো মহারাজ, তুমি কোনো চিন্তা করো না, তোমার এই পুত্রের হাতে এত অসুর বধ হবে, তুমি গুণে শেষ করতে পারবে না। আবার এই পুত্র তিনি জগৎবাসীকে উদ্ধারের জন্য এসছেন, ইনি সাক্ষাৎ নারায়ণের অংশ, তুমি কোনো চিন্তা করো না। নন্দ মহারাজ তিনি আর কিছু বললেন না গুরুদেবকে, উনি চুপচাপ রইলেন। এইবার ওই যখনই শুনলেন যিনি নারায়ণের অংশ, ইনি নারায়ণের মতো শক্তিমান, এই পুত্রের জন্য চিন্তা করতে পারবে না, হাতের কাছে যা ছিল দান ধ্যান করবার জন্য সোনা গয়না টাকা পয়সা আনন্দে সব দান করে দিয়েছে। কাদের? সাধুদের। সাধুদেরকে দান করেছেন, শেষে গুরুদেবের জন্য কিছু নেই। গুরুদেবকে যে প্রণাম করে প্রণামী দিবেন, সেই প্রণামী আর নাই। তখন তিনি গুরুদেবকে বললেন, আপনি বসুন, আমি একটু আসছি। নন্দ মহারাজ প্রণামীর জন্য দক্ষিণার জন্য চলে গেলেন। এই দক্ষিণার জন্য যখন চলে গেল, তখন গর্গাচার্য কৃষ্ণের চরণে পড়ে গেলেন। কৃষ্ণ তখন বলছে, গর্গাচার্য কৃষ্ণের প্রতি গর্গাচার্য করিল জিজ্ঞাসা, কোন ধনের তোমার আছে তো আশা, তোমার আশা কি বলো, আমি একটু শুনতে চাই, তোমার আশাটা কি? তাই বললেন, গর্গাচার্যের প্রতি কৃষ্ণ করিল জিজ্ঞাসা, কোন ধনের আছে বলো আশা, কি চাই? তুমি আমার সামনে আজকে সাষ্টাঙ্গে প্রণাম করছো। গর্গাচার্য কহে করি নিবেদন, ব্রহ্মার বাঞ্ছিত আমার তোমার ওই কমল চরণ। ব্রহ্মার আশা হলো সর্বদাই তোমার চরণ চিন্তা করা, তা আমারও মনের মধ্যে আশা যে আমি যেন তোমার চরণ হৃদয়ে ধারণ করে সর্বদাই চিন্তা করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে গর্গাচার্য, আর কিছু আছে আশা? আমি ভক্তের অধীন ভগবান, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমায় নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, ভক্ত আমার মা, ভক্ত আমার বাবা, ভক্ত আমার শ্রী গুরুদেব। তাই আমি ভক্তকে ভক্তের দুঃখ দূর করিবার তরে বারে বারে আসি আমি এই সংসারের ভিতরে ভক্তি দূর করবার জন্য, দুঃখ দূর করবার জন্য আমি এই সংসারে আসি। বলো তোমার আশাটা কি? বলে বললাম আমার আশা হলো ব্রহ্মা যে তোমার চরণ চিন্তা করছে, সেই চরণটা যেন আমি হৃদয়ে ধারণ করি সর্বদাই চিন্তা করতে পারি। বলে আর কিছু চাও? বলে না। বলে চাও? বলে দিবে ঠাকুর যদি দাও। তাহলে কতবার করি আমি ভবে আনা গোনা, জঠর যন্ত্রণা আমি সইতে পারি না। আমি কতবার এই পৃথিবীতে আসছি আবার যাচ্ছি, একবার জন্ম একবার মৃত্যু, একবার জন্ম একবার মৃত্যু। তা আমি জন্ম মৃত্যুর বাঁকে খালি করছি, তাই তোমার চরণে এবার করি নিবেদন, মাতৃগর্ভে যেন না যাই আমি এখন, এই জন্মে যেন আমি তোমার নাম করিতে করিতে যেতে পারি আমি তোমার ধামে। আমি যেন নাম করতে করতে অন্তিম সময় আমি তোমার ধামে যেতে পারি ভাবাবেশে, আমি আর কিছু চাই না। এজন্য মহাজনের পদে আছে কৃষ্ণ ধনজার ভরা হৃদয়, সে তো বড় ধনির তো নয়, তার সাথে কি তুলনা হয় এই সারা বিশ্বময়। সে যে প্রেমানন্দে বেশে বেশে মহানন্দে ঢেউ খেলায়। তাই মাগো, আজকে নন্দ মহারাজ কৃষ্ণ বলরামের নামকরণে আনন্দে আত্মহারা হয়ে তার কাছে যত টাকা পয়সা সোনা গয়না ছিল সব বৈষ্ণবকে দান করেছেন, কিন্তু গুরুদেবের জন্য কিছু তার নেই। তিনি যখন এই প্রণামী আনতে গেলেন, আজকে গর্গাচার্য তিনি আজকে ভগবানের চরণে পড়ে গেলেন। ভগবানের চরণে আজকে প্রার্থনা করলেন, হে প্রভু আমি আর কিছু চাই না, আমি যেন তোমার চরণ হৃদয়ে ধারণ করে সর্বদাই চলতে পারি। জীবনে মরণে তোমার চরণ হৃদয় মাঝে থেকে তুমি করাইও স্মরণ। আমি আর কিছু চাই না, জীবনে মরণে আমি যেন তোমার সর্বদাই ডাকতে পারি, তোমার স্মরণ করতে পারি, আমি আর কিছু চাই না। ভগবান তখন অভয় দিলেন, বললেন শোনো গর্গাচার্য, কৃষ্ণ কহে তুমি আর না করিও ত্রাস, মাতৃগর্ভে তোমার আর না হইবে বাস, মাতৃগর্ভে তোমার আর যেতে হবে না, তুমি প্রাণ ভরে কীর্তন করবে, প্রাণ ভরে হরির নাম করবে, আর হরি তোমাকে নিয়ে যাবে। হরি মানে জীবের পাপ তাপ হরণ করেন।
তা আমরা বলি দীক্ষা নিয়ে কি হবে, হরির নাম করে কি হবে? শোনো মা, হরির নাম যারা মন থেকে করেন, হরির নাম যারা হৃদয় থেকে সর্বদাই করেন, তিনি পিছন থেকে কারো মাথায় আঘাত করতে পারবে না, তিনি কোনোদিন চুরি ডাকাতি ছিনতাই করতে পারবে না, তিনি কোনোদিন অসৎ কর্ম করতে পারবে না। নামে তাকে আগলিয়ে রাখবেন। যাহা যাহা নেত্র পরে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। তিনি যেদিকে তাকাবেন সেদিকে তার ইষ্ট দেবতাকে দর্শন করবেন, ইষ্ট দেবতার চরণে প্রার্থনা থাকবে। তাই মাগো, আমাদের উচিত যে এই হৃদয়ের মধ্যে ময়লা দূর করে, এ মায়া পরিত্যাগ করে সাধুর কথা ভিতরে নেওয়া, সাধুর কথা পালন করা। মহাজনের পদে আছে, ভজ ভজ ভাই গৌর নিতাই সুদৃঢ় বিশ্বাস করি, বিষয় সারিয়া সেই রসে মজিয়া, মুখে বল হরি হরি। এই বিষয়টা তুলে দিয়ে মন থেকে হরির নাম করো। যে বিষয়টা মাগো মন থেকে তুলেছেন, তার মধ্যে একজন প্রার্থনা করছেন, ধনে জনে সংসারে মগন, ওরে দয়াল কাঁদে কেন তোমার লাগি মন। আমার ধনে জনে পরিপূর্ণ, কিন্তু তোমার জন্য সর্বদা আমার মন কান্না করছে, তার কারণটা কি? তুমি কি হও আমার বুঝাইয়া দাও গো, জীবনে দেখি নাই তুমি কেমন, ওহে দয়াল তোমার লাগি কাঁদে আমার মন। তাই মাগো, আমাদের মন সর্বদা বিষয়ের দিকে টানছে, কখনো হাসছি কখনো কান্না করছি, এ হাসি আর কান্নায় লাভ আর কিছু না,
হ্যালো, বল।
শুধু দুঃখ যাতনা আমরা ভোগ করছি।
বসে আছি,
তাই মহাজন বললেন, পশু পাখি কীট পতঙ্গ মানব জন্ম সকল জন্মের সার, এই জন্ম শুধু সাধনা।
বসে আছি, পাট শুনছি। দেখ একটু দেখিস নাকি?
আজকে গর্গাচার্য আমাদেরকে শিক্ষা দিলেন, কিচ্ছু চাই কৃষ্ণের কাছে,
আর একটা বড় ভিডিও দেবো পরে।
দুটো জিনিস চেয়েছিল, যে ব্রহ্মা যে তোমার চরণ চিন্তা করছে, সেই চরণটা আমি যেন চিন্তা করতে পারি। আর কি চেয়েছেন?
পরে বলবেন।
আর বলছে, আমার যেন মাতৃগর্ভে আর না যেতে হয়। আমরা যখন মাতৃগর্ভে যাই, 10 মাস ওই গর্ভে থাকি, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। 7 মাস হলে আমাদের বোধ হয়, চৈতন্য আসে, তখন আমরা বলি, হে গোবিন্দ, তুমি কোথায়? প্রভু, তুমি কৃপা করো গো প্রভু, আমাকে উদ্ধার করো। জননীর জঠরে যখন ছিলাম, বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীনদাসে। ওই মাতৃগর্ভে যখন আমাদের বোধ হয়, তখন আমরা ভগবানকে ডাকি, হে প্রভু, আমাকে উদ্ধার করো, আমাকে রক্ষা করো। কে তুমি একবার এসে আমাকে বলো, তুমি আমার কে হও, আমি বা তোমার কে? আমি কেন ভজন সাধন করব? একবার আমাকে এসে বলো, আর আমার ইচ্ছা আমি তোমাকে দর্শন করব। মুনি ঋষি তারা সাধনা করেই যাচ্ছে, তারা সাধনা করে তোমাকে দর্শন করছে, কিন্তু আমার ইচ্ছা একবার দর্শন করব। দর্শন করে তাহলে আমি বুঝবো তুমি কে আর আমি বা কে। তাই মাগো, এত সুন্দর জনম, এই জনমটা কিন্তু সাধনা। আজকে গর্গাচার্য তিনি আমাদেরকে শিক্ষা দিলেন কি, চাইতে নেই চাও, সর্বদাই তোমার চরণ যেন চিন্তা করতে পারি, আর আমরা যেন এই পৃথিবীতে আর না আসি। জননীর জঠরে যখন ছিলাম বিষণ বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীনদাসে। তখনও ভাবিলাম জনম পাইয়া ভজন করিব তব, জনম হইল পরে মায়া জালে, না হইল গণলোভ। আমার এই জনম বৃথাই গেল, হে প্রভু আমাকে উদ্ধার করো। আজকে কি করলেন? প্রার্থনা করলেন। কে? গর্গাচার্য, আমার যেন আর মাতৃগর্ভে প্রবেশ করতে না হয়। তা আত্মতত্ত্ব জ্ঞানী যারা, যারা দেহ এবং আত্মাকে জেনেছেন, যে দেহটা কি, আত্মাটা কি। দেহটা হলো নশ্বর, পরিবর্তন, অস্থায়ী, বিনাশ। আত্মার কোনো বিনাশ নাই। এই আত্মা মনের বাসনা অনুযায়ী এই আত্মা খালি ঘুরে, সংসারে ঘুরে। কখনো জলের মধ্যে জন্ম হয়, কখনো কুকুরের পেটে জন্ম হয়, কখনো ছাগলের পেটে জন্ম হয়, কখনো গরুর পেটে জন্ম হয়। কারণ বাসনা যদি নিম্নগামী হয়, তাহলে মাগো, আমাদের শাস্ত্রে বলেন, ধর্মে নহিনা পশুভি সমানা, ধর্মবিহীন মানুষ পশুর সমান। তাই আমাদের উচিত মহাজনের কথা পালন করা। গৌরহরি বললেন, কি শয়নে কি ভোজনে কিংবা জাগরণে, অহর্নিশি কৃষ্ণ ভজ বল বদনে। কি শয়নে, কি ভোজনে, কি জাগরণে, এই নাম করো। এই নাম করলে, এই নামে রাধে রাধে, এই নামে নামির কাছে যাবে, এই নামে নামির কাছে নিয়ে যাবে। তাই উচিত যে আমাদের এই নাম করা। এবং মহাজন প্রত্যেকে বললেন, হরির নাম, হরির নাম, হরির নামই বা।